ঢাকায় সিনেমার চিত্রনায়িকা অপু বিশ্বাস ঈদ উপলক্ষে এসেছেন টেলিভিশনের অনুষ্ঠানে। ঈদের দিন কিভাবে কাটে সংসার সন্তান নিয়ে কথা বলেছেন।
থাকে, কারণ ওর আনন্দটাই আসলে এখন আনন্দটা অনেক বেশি বাড়িয়ে দেয়।
হুম হুম।
ও যদি আনন্দ
অপু বিশ্বাসের ঈদ এখন সন্তান জয়কে ঘিরে। পাশাপাশি শাকিব খানের সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয়ে গেলেও অপুর আচরণে বোঝা যায় shakib khan ও জয়কে ঘিরেই তার সংসার। সাকিবের পরিবারের সঙ্গে অপুর সুসম্পর্ক রয়েছে। এবারের ঈদ কেমন কেটেছে এমন প্রশ্নের জবাবে অপু বলেন, ঈদের সন্তানের বিষয়টা অনেক বেশি গুরুত্বপূর্ণ থাকে, কারণ
ওর আনন্দটাই আসলে এখন আনন্দটা অনেক বেশি বাড়িয়ে দেয়।
হুম হুম।
ও যদি আনন্দটা উপভোগ করে। আর এখন যেটা হয় যে এখন
ওর আনন্দটাই এখন আনন্দ অনেক বাড়িয়ে দেয়। এখন জয় বাবার সঙ্গে নামাজ শিখেছি, সেই জায়গা থেকে বাবার সঙ্গে ঈদের দিনেও নামাজ পড়ে জয়। আমার ক্ষেত্রে যা হয়, বিয়ের পর থেকেই
মতোই একদম আমার বিয়ের পর থেকে যে ব্যাপারটা চলে এসছে আমার মানে রেশিও, সেটা হচ্ছে যে
সাকিবের জন্য চিকেন বিরিয়ানি রান্না করতে হয়।
রেশিও সেটা হচ্ছে যে আমাকে চিকেন পোলাও মানে বিরিয়ানি বানাতে হয় সাদা করে, তো
সে অনেক পছন্দ করে, সেমাই বানাতে হয়।
অনেক পছন্দ করে, তো এটা আমাকে বানাতে হয়, সেমাই বানাতে হয়।
এটাই হচ্ছে আমার এখনকার ব্যস্ততা।
তো
ঈদের সময় প্রচুর সিনেমা মুক্তি পেয়েছে, যেহেতু সিনেমার মানুষ আমি। অপু বিশ্বাস আরও বলেন,
আমি আর আমি প্রচুর সিনেমা দেখতে পছন্দ করি, তো সময় করে করে আসলে সবগুলো সিনেমা দেখার চেষ্টা করব।
সিনেমাগুলো দেখার চেষ্টা করব, সন্তানের বাবার সিনেমা তালিকায় প্রথমে রাখব। তিনি আরও বলেন,
আমার সন্তানের বাবার সিনেমাটা ফার্স্ট তালিকায় থাকবে, কারণ
rajkumar সিনেমায় ভিনদেশি নায়িকা অভিনয় করেছেন,
মানে welcome জানাবো যে একটা ভিনদেশি চিত্রনায়িকা আমাদের এখানে এইবার এত বড় একটা কম্পিটিশনের মধ্যে নিজেকে যুক্ত করেছে, হয়তো বা উনি।
এক্স্যাক্টলি। হুম হুম হুম।
তাকে স্বাগত জানাবো। তিনি হয়তো জানেন না তার সিনেমাটা কত বড় একটি উৎসবে মুক্তি পেয়েছে। এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। ঈদ উল ফিতরের সিনেমা হলে মুক্তি পেয়েছে ঢাকার সিনেমার তুমুল জনপ্রিয় নায়ক শাকিব খানের বিগ বাজেটের সিনেমা rajkumar। হলের মুক্তির পর থেকেই বেশ ভালো সাড়া পাচ্ছে শাকিব খানের এই সিনেমা। প্রশংসিত হচ্ছে rajkumar। অবিরামভাবে মিলিয়ন মিলিয়ন ভালোবাসা পাচ্ছে এই rajkumar সিনেমা। প্রিয় দর্শকদের জন্যই এটা সম্ভব হয়েছে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আর এবারের ঈদ উল ফিতরের উপলক্ষে rajkumar সিনেমাটি আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।